আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। Welcome back to my daily vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটা অনেক দিন আগের ছিল, ছাড়বো ছাড়বো ছাড়া হচ্ছিল না। তো হচ্ছে যে রিসেন্টলি কিছু ভিডিও আবার করে রেখেছিলাম, সেগুলো ছেড়ে দিছি। আর এগুলো একটু এডিটিংয়ের সমস্যা ছিল, সেই জন্য ছাড়া হচ্ছিল না। সো তো সেই জন্য আর কি ছাড়া হইতেছিল না। আর এবার রমজানে হচ্ছে যে অবস্থা খুবই খারাপ, মানে কি বলবো, মনের দিক দিয়ে হোক বা যে দিক দিয়ে বলেন না কেন, বেশি একটা ভালো নেই। তারপর আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেভাবে দিন নিতেছে খুবই ভালো। আল্লাহ পাকের কাছে হাজারো শুক্রিয়া। সব থেকে হচ্ছে খারাপ লাগার কারণ যে আমার হাজব্যান্ড নেই আমাদের সাথে। আমার বিবাহ 9 বছরের মধ্যে এই প্রথম কোনো রমজানে আমরা একসাথে নেই, দুইজন দুই দেশে। দেন হচ্ছে যে ভাইয়াও কাছে নেই, তো সেই জন্য হচ্ছে মুডটা একটু খারাপ, মানে মনটা খারাপ ছিল এই আর কি। তো আর কি বলবো <laughs> সেই জন্য। আর এগুলো যেহেতু রমজানের অনেক আগের ভিডিও ছিল, তো আমাদের এখানে মাহফিল হয়েছিল, সেই মাহফিলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। তো যাওয়ার আগে হচ্ছে ই আনছিলাম আমরা, চিকেন নাগেটস আনছিলাম। তো সেটা ফ্রোজিং ছিল, ফ্রোজিং থেকে বের করে রেখে সন্ধ্যা আর কি আমরা নাস্তা সেরে নিচ্ছিলাম চিকেন নাগেটস দিয়ে। দেন হচ্ছে যে আমরা আবার মাহফিলে গিয়েছিলাম রাত্রে, সন্ধ্যার পরপরই। তো রাত্রে আসছিলাম মাহফিলে একেবারে মোনাজাত নিয়ে, তারপরে আসছি এই যে মাহফিল থেকে আমাদেরকে তবারক দিছিল খাওয়ার জন্য, তো আমরা সাথে করে নিয়ে আসছি বাসায়। আসার পরে হচ্ছে যে আবার একটু ভিডিও করতেছিলাম, দেন হচ্ছে আবার ছবি তুলে পাঠিয়ে দিচ্ছিলাম আমার হাজব্যান্ডের কাছে যে মাহফিলে গেছি, তবারক দিছে। সেই মিষ্টির রসাগুলো গিয়ে হচ্ছে যেগুলো কি বলে, চমচম না কি একটা বলে, ওগুলোর সাথে একেবারে মিশে গেছিলো এই আর কি। আর যেটা বলতেছিলাম যে খুবই খারাপ আসলে যে ভাই বোনের মধ্যে ভালোবাসার সম্পর্কটা খুবই গভীর, এটা কখনোই মাপার মতো কোনো কিছুই আল্লাহ পাক এখন পর্যন্ত পৃথিবীতে দেয়নি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে সেই জন্যই মনটা আর কি খারাপ যে এই রমজানে ভাইয়া নেই, হাজব্যান্ড নেই, সো খুবই খারাপ যাচ্ছে।